কুকুরের কিন্তু ঘেউ ঘেউ বন্ধ হবে না। কথা বোঝা আসছে? কিছু লাঠি হাতে থাকলে এলাকাতেই কুকুর ঘেসবে না। অতএব নিজেদের লাঠির দরকার আছে না না? নিজেদের লাঠির দরকার আছে না না? মনে রেখে দেবে, বাইরে চিল্লাবার লোক আছে অনেক আমাদের, যেখানে আইন তৈরি হয় ওখানে আমাদের লোক দরকার আছে না না? জোরে বলুন, আছে না না? কারো পায়ের তলায় থেকে বাবা জোরে কথা বলা যায় না, কেন লোকড়ে দিলেই মরে যাব। ওই জন্যে আমাদের নিজেদের একটা ইউনিট থাকা দরকার, নিজেদের দল থাকা দরকার, গরিবদের একটা প্ল্যাটফর্ম থাকা দরকার। তাই মতুয়া ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই, আমরা এক হচ্ছি। কথা বুঝে আসছে? আসুন সকলে সালাম দাঁড়িয়ে নবী সালাম ইয়া রাসূল
ইয়া হাবিবি সালাম আলাইকা,
তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব। ভাইয়েরা আমার, আগামী দিন আপনাদের ঘরে ফাঁসাবার একটা প্ল্যান চলছে, যেমন হোক করে একটা অশান্তি লাগাবার ষড়যন্ত্র করছে, যাতে।